এত জোরে কেজি এটা চাপ দিছে রে।
এই যে, হ্যাঁ এই এই হ্যাঁ,
এটা কি গাড়ি দেয়? এটা তো মানে অফিসের ওই গাড়ি দেয় না, ওই জ্যাকেটটা, ওই যে সামনে ওই যে যেটা সিগারেট দেখে একটা মুখটা দেখা যায় না।
কোনটা?
এবার শালা হিললে রে, এ দেখে দেখে দেখে।
এই যে জ্যাকেটটা গায়ে দিছে পিছিয়ে, ওই যে জ্যাকেটটা দেখা
না না না,
আরে না, এ না,
এই যে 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 কাঁচা ঘাসের ওই যে গেটের সামনে একদম খাইয়ে দিয়েছি।
শালা পাঁচ কার্টন ছয় কার্টন সেই
হুম,
ক্যামেল কতগুলা নেভি তো ছিল মনে হয় আশি হাজার ডাউল।
আটকে আসল তাইলে।
হুম,
কাঁচা দেওয়াটা
সিসিটিভিটা মিশছে না দেখানে উপর ভাগে খেয়াল করলে তো বুঝে গেল।
এই হেলারে ভাঙ্গা ভাঙ্গা দেখা যায় না।
হ্যাঁ
এটা কি অফিসের পোলাহানের মতন লাগে নাকি?
লাগে তো মনে হয় এদিকে এদিকে।
মনে হয় যে এয়ারপোর্ট ড্রাইভারটা।
হুম, এই যে এই যে অটো চালায় এটা দেখবেন না, হেডের মধ্যে না ওটা।
হ্যাঁ
হ্যাঁ, ওই পারভেজ স্কুল
হুম
হুম।
জিনিসটা তো দেখা বোঝা গেছে এই সেরা সেরাই।
ওই যে ওই যে এয়ারপোর্ট পুরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 মতন লাগে না বাংলা বাংলা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আর আগে এইসব ফেলাস করো না।
না না, চুপ।
আর জুতোগুলো ফলো করেন তো,
ও জুতো তো আবার শো পাই দেয় ওই স্যারা,
এই যে এই যে হ্যাঁ, এই এইটাই।
এই যে পাও দিতে পাই দেয়, পাও দিতে পাই দেয়, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফালাই খালি শেখই নিতেছে।
হ্যাঁ,
হুম, উঠে বানাচ্ছিল।
এই যে।
আর হাঁটনটা একটু নর্মালে দিয়ে দেখবেন,
হুম, হাঁটন তো পুরো নর্মালি আছে।
না এমনি বুঝা যাইব না। ই নর্মাল দেওয়া লাগবে, একটু ই করে দেন, সব মালই আছে এখন।
এই এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই তো মামু,
হুম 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 হুম
হুম হুম হুম, ঠিকই আছে।
হুম।
অত কথা বাদ, আর মাফলার খান দেখা লাগবে আগে।
আরে মাহিম কয় ও সব কিছু অন্যতা চেঞ্জ করে আইছে, মুখে
চেঞ্জ করিয়েছি।
তারপরে
অফিসের এইসব জিনিস ভালো কি উঠাইতেছে।
মাল দেখলো আছে না নাই, উপরে গাড়িটা ভাঙা ছিল,
এই হাঁটা ওইটা সব কিন্তু এরকমই, এই হাঁটা ওইটা কিন্তু এরকমই।
বড় কেস ওটা।
এছাড়া এই যে
হ্যাঁ
আমি খালি যে বাসা থেকে খালি ইয়া একটু ফ্রেশ হয়ে আসতেছি।
হামা, এই জায়গায়
হ্যাঁ।
বস একটা জিনিস দিকে না।
সবাই আমরা একটা সন্দেহ করছে যেমন একটা পোলার আটা আটা চালচরণে আমি এরা ধরে পারি না, এরা ধরছে, এরা ওই যে এয়ারপোর্ট তুই পুরো ড্রাইভারের মতো লাগতে বলি।
কি ওই যে ইয়ার তো জলিল।
হ্যাঁ
জলিল হ,
আরে না,
এই দেন একটু খাই দেন।
আইবো, আবার আইবো।
মামা এরা কেউ দেখাইলাম না, বন্ধ করে ই করে দিলাম।
হ্যাঁ ওটা কাউরে দেখাবে কেন?
এটা একটু বাড়াই দেন না।
এইটা এইটা
এটা না,
না, এটা না, এটা এই এই এই
এইটা এইটা
এই যে এই যে
এই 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 যে হাঁটা ওইটা কিন্তু এর মতনই সব।
এই যে এই যে ঢুকছে, এই যে।
আরে না,
ওই স্যার একটু কাবু
আমি একটু হলো ইয়া মানে আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা, এই এইটা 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 এইটার মতন লাগে না?
এরে এরে
না না, এইটা দেয় দেয়।
ওই জ্যাকেটটা, এইটা ট্যাব ছিল নাকি ওখানে ওদের?
না ট্যাপগুলো নিচে ওরা।
এই এই যে এই যে
কোনটা কোনটা?
এই যে জ্যাকেট এই যে এই যে না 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 এই যে এই যে সিগারেট নিয়ে যায়।
এরে এরে এই যে রে,
এই যে যেটা ঢুকলে আরে কথা, এটা কি নতুন আরো দুইটা এলো
হুম
এই
কালিয়া পাড়া।
হুম। হাতত কি গান, হাতত কি গান?
হ্যাঁ দেন না, হ্যাঁ উপরেও দেহে আবার।
দেখছেন হালা রে হালা রে।
একটু মায়া ছিল না, ভাবে নাই একটা বার যে এতগুলো টাকার মাল আমি এমনি নিয়ে যাইতেছি।
ওই ডলে মারলো।
এই যে এই যে হ্যাঁ এই ইয়াটা দেখাচ্ছে।
এদেরকে চেনা যেত কেমনে, যেভাবে চুরি চারা করছে। এদেরকে যদি দুই একদিন দেখতাম তাহলে বোঝা যেত যে এই ছেলেটা হ্যাঁ। তো অপরিচিত ছেলে যত ফটো দেখেন চাচা কাজ হইব না, মুখ দেখা না গেলে।
হুম।
একাতে এটা কি কুড়াল না
না দাও দাও দাও।
মানে কোনো সময় ধারণা না যে আমি ফিরে আমি সোজা তিন বছর ধরে রয়েছি।
দূরে উড়ে গেছে একবার না যায় রে।
ও তো মেলা সময় তো ইয়ে করছে।
হুম,
না সময় মেলা সময় না, হাফ
মেলা সময় না, দশ মিনিট,
বসে কত দিন
আধা ঘন্টা সব হয়েছে, আধা ঘন্টাও লাগে না, দশ মিনিট।
দশ মিনিটের ভিতরে
দশ
আরে দশ
কমপ্লিট হয়ে গেছে,
মিনিটের মধ্যে কমপ্লিট করছে।
মিনিট মেলা সময় তো
দশ মিনিটও লাগে নাই।
এই দেখছে সিসিটিভি করতেছি, মুখখানে একটু জুম করবেন ভাই।
হ্যাঁ এই যে এই যে ফাঁকা, এই যে ফাঁকা হয়ে গেছে আর নাই মাল।
এই যে ভাঙ্গাগুলি এক জায়গায় তুলতে আসে,
জ্বরে নিয়ে গেছে জ্বর সত্যি।
সত্যি নিয়ে গেছি।
হুম।
এই যে মানকি টিভি শালা বুড়ি।
এটা রানার মতন লাগে না।
না।
হ্যাঁ না, ওগুলো হুদে কেস করলে হইব না।
হুম হুম হুম।